আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতাটা এই কারণে, আসলে আপনারা হয়তো আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমি একটা চ্যানেল খুলতে পারতাম না, অনেক কষ্ট করে দীর্ঘদিন পর একটা চ্যানেল খুলেছিলাম। আমি আমার বাসার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার পর মনে মনে ভাবছিলাম যে আসলে আমি একটা বিরাট কাজ করছি, আমি একটা কোনো চ্যানেলে হয়তো এটা একটু বলি। আমি একটা চ্যানেলে ফোন দিয়েছিলাম নিজে আগ্রহ করে যে ভাই, আমি এইরকম বাসা থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছি এবং আমার নিজস্ব বিদ্যুতে আমি চালাচ্ছি, আমার একটু এটা ভিডিও করে আপনাদের চ্যানেলে দেওয়া যায় কিনা। বলার সঙ্গে সঙ্গে ভাই আমাকে একটা সুন্দরভাবে অপমান করলেন যে আপনি কি করেছেন, আপনি যেটা করেছেন এটা তো পুরাতন প্রযুক্তি, সোলার দিয়ে সব চলে, এটা আমরা সবাই জানি। আপনি যা করেছেন এটা তো এমন কোনো কিছু না যে এটা নতুন কিছু আবিষ্কার করেছেন। আমি ভাইয়ের কথাকে মূল্যায়ন করেছি এবং মনে মনে ভাবছি যে ভাই যেটা বলেছেন সত্যই বলেছিলেন, কারণ আমি নতুন কিছু তো আবিষ্কার করিনি। তো আমার ধারণাও ছিল যে বাংলাদেশে হয়তো অনেকেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছেন, কিন্তু আমি এখন পর্যন্ত জানতে পারিনি যে কেউ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মহান সৃষ্টিকর্তার যে আমার এটা দীর্ঘ 3 বছর পার হয়ে গেল। আপনারা বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করেছেন। যিনি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য এসেছিলেন, ওই ভাই সংযোগটি বিচ্ছিন্ন করার পর আমাকে বলল যে আপনি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করলেন, কি এমন করছেন যে চলেন তো একটু দেখি। উনি আমার বাসায় আসলেন, এসে আমার বাসার প্রজেক্টটি দেখলেন, দীর্ঘক্ষণ ধরে মনোযোগ সহিত দেখলেন। দেখার পরে উনি বললেন যে ভাই, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনার এটা যদি আমি ভিডিও করে দেই আপনি কি দিবেন? আমি বললাম ভাই, আমি তো এটাই খুঁজতেছিলাম, কিন্তু একজনকে বলে তো আমি বোকা সেজেছি, এরপর আমি আর কাউকে বলতে সাহস পাইনি। আপনি যদি করেন তাহলে তো আমি খুশি হব। উনি ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আদিল টেক বিডি আমার প্রথম ভিডিও এটা সাপ্লাই করেছিলেন, ওইটি ভিডিওটা ভাইরাল হয়েছিল, আপনারা সহযোগিতা করেছেন। তার অনেক দিন পরে আমি মাস্টার সোলার বিডি আমার চ্যানেলটি খুলি। আমি আজ পর্যন্ত আমার জানা মতে আমি কোনোদিন বলিনি যে আমার চ্যানেলটিতে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। এটা বলেছি যে আমার ভুল ত্রুটিগুলো ধরে দিবেন, এটা আমি আপনাদের অনুরোধ করছি। তাছাড়া কিন্তু আমি কোনোদিন লাইক চাইনি, শেয়ার চাইনি। আজকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের। আসলে আপনারা আমার চ্যানেলকে 10,000 সাবস্ক্রাইব করেছেন এবং আমার চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছে। এটিতে আমি আজকে দেখলাম $99.98 যোগ হয়েছে। আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, পরবর্তীতে আরও সাপোর্ট করবেন। আমি যেন আপনাদের কিছু কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি, এই দোয়াও আমার জন্য করবেন।
সেই সঙ্গে আমি আজকে আরেকটি ঘোষণা দিচ্ছি, আমার এই চ্যানেল থেকে যত টাকা আসবে আমি একটি টাকাও আমার কাজে ব্যয় করব না। আমি মসজিদ নির্মাণ, ভালো কাজ, গরিব দুঃখীকে সহযোগিতা এবং আপনাদের সেবায় আমি ব্যয় করব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি পরিশেষে আপনাদের সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।